ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আজ মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলা প্রাঙ্গণে চাকরির মেলা অনুষ্ঠিত হয়। চারটি বেসরকারি কোম্পানির মোট একশো ছত্রিশ জন বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে। এদিন এই চাকরির মেলাকে ঘিরে বেকার যুবক যুবতীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য লক্ষ্য করা যায়।
অ্যারেঞ্জ করছি আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, যেটাকে আমরা মডেল ক্যারিয়ার সেন্টারও বলা হয়। এখানে আমাদের চারটা কোম্পানি আছে, স্যাটিন ক্রেডিট কেয়ার, অন্নপূর্ণা ফাইন্যান্স, প্রাণ বেভারেজেস আর শ্রীরাম ফাইন্যান্স। এই চারটা কোম্পানি থেকে total one thirty six vacancies আছে। তো আমরা এক্সপেক্ট করছি না জাস্ট এমবিবি কলেজ, বাট বাকি আশেপাশের স্টুডেন্টসরাও যাতে এখানে এসে একটা ভালো একটা অপরচুনিটি পায়, যাতে ওদের মানে একটা একটা স্টেপিং স্টোনের মতন হবে এদের জন্য এটা একটা।
আগ
এটা কি রাজ্যের জন্য করা হবে রিক্রুট, নাকি বহির্রাজ্যের জন্য?
না না, এটা রাজ্যের জন্য, এখানে বাইরের কোনো ইয়ে নেই, সব লোকালি। কিন্তু হ্যাঁ, মানে ত্রিপুরাতে অন্য অন্য জায়গায় আছে, খালি আগরতলা নয়। আর স্যালারি স্ট্রাকচার দেখেন, কোম্পানিজের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্যালারি আছে।
স্যালারি স্ট্রাকচার কীরকম?
তো একদম ইনিশিয়াল যেটা সব থেকে কম, এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, যেটা হাইয়েস্ট এটা ফিফটি থাউজেন্ডের উপরে আছে। আর তাছাড়া ওরা ইনসেন্টিভসের কথাটা আছে, যে কোনো কোম্পানিজেই ইনসেন্টিভ অপরচুনিটিস আছে।
আর আগের যে জব ফেয়ারগুলো হয়েছিল, কীরকম মানে সাড়া পেলেন আপনারা?
আগে যেগুলো জব ফেয়ার হয়েছে, আমরা তো সবসময় ভালোই রেসপন্সিভ সরি ইয়ে পেয়েছি, মানে রেসপন্স পেয়েছি স্টুডেন্টসের থেকে, ইভেন আমাদের এমপ্লয়ার্স থেকেও। তো আগের জব ফেয়ার আমরা বলতে পারি, একটা কোম্পানিতে আমরা কথা বলেছিলাম, ওরা লাস্ট ছ মাসে, আমরা অক্টোবর যেটা জব ফেয়ার করেছিলাম, এখন ওদের স্টুডেন্টসরা মানে যারা ক্যান্ডিডেট জয়েন করেছিল, almost thirty to fifty thousand rupees ওরা ইয়ে স্যালারি পাচ্ছে। So good experience for students also. আর অনেক স্টুডেন্টস আছে যারা মানে একটা কোম্পানি থেকে অনেক আলাদা কোম্পানিতে শিফট করেছে অ্যান্ড অনেক ভালো অপরচুনিটিসে কাজ করছে এখন।